হযরত বেলাল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, আবু বকর, আপনি নবীর প্রথম সাহাবী, মুরব্বী সাহাবী, তাই বলে ওয়াদা করি আগামীকাল থেকে আর জোরে বলবো না। রে আবু বকর, কিন্তু আসল রহস্য তো তুমি জানো না। আবু বকর, আমার আল্লাহ এবং আমার মধ্যে গোপন একটা রহস্য ছিল। আবু বকর রে, উদ্দেশ্য ছিল আর কোন মানুষের সামনে প্রকাশ করব না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি তাকে দেখি আপনার সামনে যদি প্রকাশ না করি আমি বেয়াদব বলে প্রমাণিত হয়ে যাব। আবু বকর শুনেন, বেঈমান কাফেররা যখন আমার গায়ে আঘাত করে, নির্যাতন করে, আবু বকর রে, আমি যখন জোরে জোরে আল্লাহু আহাদ আহাদ উচ্চারণ করি, আবু বকর আল্লাহর নামে এত মজা, এত আনন্দ লাগে, বেঈমান কাফিরদের নির্যাতন আমি জোরে জোরে আল্লাহু আহাদ বলার খাতিরে আর টার হয় না। যত জোরে জোরে আল্লাহু আহাদ বলি, এদের নির্যাতন আমি আর আন্দাজ করি না, কেমনে যে মারে, কিভাবে মারে বলতেই পারি না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার কাছে গেলেন, উমাইয়া, এই কালো বেলালকে বিক্রয় করবা? উমাইয়ার মনে মনে ধারণা, এই কালো গোলাম, গায়ের মধ্যে গোশত নেই, শুধু হাড্ডি আর হাড্ডি, দুর্বল অসহায় কঙ্কাল, কি করবে? অবশ্যই কোনো ইসলামের প্রয়োজনে সে খরিদ করবে, এই কারণে এই পরিমাণ দাম কইছে। তার মনে মনে ধারণা, এত অধিক মূল্য বললে আবু বকর সিদ্দিক বেলালকে খরিদ করবে না। এমনি আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ও উমাইয়া, জানো এই বেলালের দাম কত? আল্লাহর কসম করে বলি, এই কালো বেলালকে খরিদ করতে গিয়ে আমার সবগুলি সম্পদ যদি চলে যায়, আমি বেলালকে মুক্ত করে ছাড়বই ইনশাআল্লাহ। খরিদ কইরা নবীজির সামনে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে বেলাল আল্লাহর নাম উচ্চারণ করার খাতিরে বেঈমান কাফিরদের জুলুম নির্যাতন ভুলে যায়, সেই আল্লাহর জন্য কালো বেলালকে চিরকালের জন্য মুক্ত করে দিলাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
বেলালের মতো সাহাবী সাধারণ মানুষ না, যেখানে বিশ্বনবী ইমাম, বিশ্বনবী যেখানে ইমাম, ওই জায়গায় কালো বেলাল আল্লাহর নবীর মুয়াজ্জিন। ফজরের সালাতে আসসালাতু খায়রুম মিনান নাউম শব্দটা আছে না, এই শব্দটা হযরত বেলালের শব্দ। ফজরের সালাতে একদিন আল্লাহর নবী জামাতের মধ্যে লেট করতেছেন, কোন সাহাবীর তো সাহস নাই, এই আর ধরেন না, কোন সাহাবীর তো সাহস নাই, কোন সাহাবীর তো সাহস নাই আল্লাহর নবীকে ঘুম থেকে জাগ্রত করবে। সাহাবাই কেরাম আবু বকর সিদ্দিকের কাছে গেলেন, আবু বকর, আল্লাহর নবী ঘুমিয়ে পড়েছেন, আপনি রসুলকে ঘুম থেকে জাগ্রত করানোর ক্ষমতা রাখেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, আমার দ্বারা সম্ভব না। হযরত উমরের কাছে গেলেন সাহাবীরা, উমর কয়, আমার দ্বারা সম্ভব না, ইমাম ঘুমায় গেলে ঘুম থেকে জাগ্রত করানোর দায়িত্ব হইল মুয়াজ্জিনের, বেলালের কাছে যাও। সুবহানাল্লাহ বলেন। রে বেলাল, আল্লাহর নবী ঘুমিয়ে গিয়েছেন, বেলাল রে, আল্লাহর নবীকে তুমি ছাড়া ঘুম থেকে জাগ্রত করাইবার ক্ষমতা নাই। বেলাল চিন্তা করলেন, আল্লাহর নবীকে কেমনি জাগ্রত করাই, সাহস নাই। মনে রাখবেন, নবীদের চোখ ঘুমাইলেও নবীদের অন্তর কিন্তু ঘুমায় না, ঠিক কিনা? এই কারণে নবীদের যত স্বপ্ন সব বলি ওহী, আর আমাদের যে স্বপ্ন এটা তিন ধরনের সম্ভাবনা, শয়তানি, নফসানি, রহমানি। শয়তানি স্বপ্ন হতে পারে, কল্পনা প্রসূত হতে পারে, আল্লাহর পক্ষ থেকে রহমানি হতে পারে। সব নবীরা ঘুমায়, চোখ ঘুমাইলেও নবীদের অন্তর ঘুমায় না। আল্লাহর নবীর চোখ ঘুমাইলেও অন্তর তো জাগ্রত। কেন একটা মাসআলা মনে রাখবেন, ইমাম সাহেব যদি একটু লেট করেন, মুসল্লিরা একটু অপেক্ষা করেন, ইন্তিজার সলাতি কাসলাতি, ইমাম সাহেবের জন্য নামাজের অপেক্ষা করা 2-4 মিনিট, 1 মিনিট, 5 মিনিট, এই যে অপেক্ষা করলেন, অপেক্ষা করাটা নামাজ পড়ার মতো সওয়াব পেয়ে গেলেন, সুবহানাল্লাহ। আর আমরা দেশ ইমাম সাহেব যদি 1 মিনিট লেট হয়ে যায়, অনেক ইমাম আছে বলে যদি 1-2 মিনিট মাঝে মাঝে লেট হয়ে যায়, এই কারণে ইমামতি পর্যন্ত ছাড়তে হয়, জোরে কোন ঠিক কিনা? আর আমরা দেশের মুসল্লিরা এরা সারাদিন বাজারে থাকবে, সময়ের কোনো মূল্য নাই, কিন্তু মসজিদে আসার পরে সময়ের এত দাম বেড়ে যায়, পয়েন্টে পয়েন্টে, কাটায় কাটায়, সেকেন্ডে সেকেন্ডে ঘড়ির দিকে তাকায়, চলে কর ঠিক কিনা? অথচ আল্লাহর ঘরের মধ্যে যে সময়টা ব্যয় করবে, পুরোটা সময় ইবাদতে গণ্য। বাজারে সারাটা সময় হেলায় তুলে কাটাচ্ছে, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ায় কিন্তু জবাবদিহি করতে হবে। এই জিনিসটার কোনো খেয়াল নাই, জোরে কোন ঠিক কিনা? বাইরে আমার হযরত বেলাল নবীজির হুজরা শরীফের পাশে গিয়ে আওয়াজ দেওয়া শুরু করলেন, আসসালাতু খায়রুম মিনাল নাওম, আসসালাতু খায়রুম মিনাল নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো। এই শব্দটা যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর হুজরা শরীফের চতুর্দিক দিয়ে আওয়াজ দিচ্ছিলেন, আল্লাহর নবীর কানে পৌঁছে গেল। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, এই যে শব্দটা উচ্চারণ করেছ এটা কতই না সুন্দর শব্দ। ও বেলাল, আজ থেকে ফজরের আজানে তুমি শব্দটা ঢুকিয়ে দাও। বেলালের দাম আছে কিনা নাই? আরো জোরে কোন আছে কিনা নাই? ইন্তেকালের আগে আজরাইল কাছে গিয়ে বললেন, বেলাল, আল্লাহ তোমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কি হবে, ভালোবাসার যা যা বদলা দিতে পারবো না, দেওয়ার ক্ষমতাও নাই। মরণের আগে কাউকে বলি না রেডি হয়ে যাও, একমাত্র এই মুহূর্তে তোমাকে বলছি তুমি মরণের জন্য প্রস্তুত হয়ে যাও। সুবহানাল্লাহ বলতেন না? না রে ইসরায়েল, মুসলমানদের সময় দেওয়ার দরকার নাই। আজরাইল রে, মুসলমান তার নাম যিনি 24টা ঘন্টা মরণের জন্য প্রস্তুত, ঠিক কিনা? ওরে আজরাইল, আমাকে সময় দেওয়ার দরকার নাই। শোনো, বেঈমান কাফেররা যখন আমার গায়ে আঘাত করত, আমি তখন কালিমা পড়ে রেডি হয়ে যাইতাম, আর মনে মনে ধারণা করতাম আজকের মাই মনে হয় জিন্দেগির শেষ মাই। রে আজরাইল, আমি কালিমা পড়ে প্রস্তুত হয়ে যাইতাম, আজকের মাইরের পরে মনে হয় আমি আর বাঁচব না, পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যাব। এই অবস্থায় যখন মরলাম না, শহীদ হইলাম না, আমাকে আর সময় দেওয়ার দরকার নাই। ওরে আজরাইল, তবে শোনো, আল্লাহর নবী বলেছেন, ইমানদার যখন মরণের টাইমে আল্লাহর কাছে কোনো দরখাস্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের দরখাস্ত মঞ্জুর করে থাকেন। সুবহানাল্লাহ। ওরে আজরাইল, এই কারণে আমি বলবো না আরো 10 বৎসরের জন্য লম্বা হায়াত দিয়ে দাও, বরং আমি বলবো আমাকে 4 রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দাও। আজরাইল রে, প্রথম রাকাতের সেজদায় আমার জানটা তুমি বের করো না, দ্বিতীয় রাকাতের সেজদায় আমার জানটা তুমি বের করো না, তৃতীয় রাকাতের সেজদায় আমার জানটা বের করো না, চতুর্থ রাকাতের শেষ সেজদায় আমার জানটা বের করে নিও। এজন্য বেলাল মুসকি মুসকি আসে। স্ত্রী জিজ্ঞাসা করে, বেলাল, আপনার এই মুহূর্তে মরণের টাইম যদি, ও বেলাল, মরণের টাইমে তো মানুষ হাসে না বরং কাঁদে, যেরকম ঠিক কিনা? রে বেলাল, তুমি তাকে দেখা যায় মুসকি মুসকি হাসো, তার কারণটা কি? বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি, গাদান নালকা মুহাম্মাদান ওয়া আসহাবাহু, গাদান নালকা মুহাম্মাদান ওয়া আসহাবাহু। প্রাণের বিবি রে, আগামীকাল নবীজির সাথে আমি সাক্ষাৎ করব। আল্লাহর নবীর জন্য কত মার খাইলাম, কত নির্যাতন ভোগ করলাম। প্রাণের বিবি রে, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, আবু বকর চলে গিয়েছেন, ওমর চলে গিয়েছেন। ও প্রাণের বিবি, আল্লাহর নবীর সাথে আমি সাক্ষাৎ করব। নবীর সাথে যে সাক্ষাৎ করব রে, এই আনন্দে আমি বেলালকে মুসকি মুসকি হাসাই। হাজরিনে কেরাম, যে কথাটা বলতেছিলাম, আবু বকর সিদ্দিক বেলালের মতো সাহাবীকে তিনি মুক্ত করে আজাদ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
60 জন গোলামকে ওনার সম্পদ থেকে খরিদ করে মুক্ত করে দিয়েছেন। শুধু তাই না, উনি যখন মুসলিম বিশ্বের খলিফা, নবীজির ইন্তেকালের পরে উনি যখন রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের মালিক হওয়ার পরেও কাপড়ের ব্যবসা তিনি বাদ দেন নাই। হযরত উমর বলেন, আবু বকর, ব্যবসাও করবা আবার তুমি রাষ্ট্র চালাইবা, এটা তো একসাথে মুশকিল। এই কারণে কাপড়ের ব্যবসা বাদ দিয়া দেন, আর আপনি যেহেতু রাষ্ট্রের মালিক, এই কারণে রাষ্ট্রের পক্ষ থেকেই আপনাকে একটা ভাতা নির্ধারণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও কাপড়ের ব্যবসা বাদ দিতে রাজি না, আমার ফ্যামিলি চলবে কিভাবে? হাজরিনে কেরাম, লক্ষ্য করে তাকায় দেখুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য প্রতিদিন যে ভাতা নির্ধারণ করা হয়েছিল মাত্র 2 দেরহাম, এর মানে প্রত্যেক মাসে মাত্র 60 দেরহাম, 60 দেরহাম দিয়া পুরা ফ্যামিলি তিনি এক মাস চালিয়ে দিতেন। সুবহানাল্লাহ। বাইরে আমার, যেদিন দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে চলে গিয়েছিলেন, ওই দিন ফ্যামিলির জন্য একটা টাকাও রাষ্ট্রের মালিক হয়েও ফ্যামিলির জন্য একটা টাকা রেখে দুনিয়া থেকে যান নাই। একটা চাদরের মধ্যে অসুস্থতার জিন্দগি অতিবাহিত করেছেন। ওসিয়ত করে গিয়েছিলেন এই চাদরেই যেন ওনাকে দাফন করা হয়। শুধু তাই না, এই কথা বলেন না, কথা সারা কাজ করেন, লক্ষ্য করুন, আপনি চলে যান, উনি কাজ করবেন না। বাইরে আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি আম্মা জান আয়েশাকে ওসিয়ত করে গিয়েছিলেন, আয়েশা, আমার ইন্তেকালের পরে দুইটা ওসিয়ত তুমি পালন করবা। নাম্বার 1, আমি যখন চলে যাব আমাকে দুইখানা পুরাতন একখানা নতুন কাপড় দিয়ে আমাকে দাফন করবা। সুবহানাল্লাহ বলতেন না? যিনি রাষ্ট্রপ্রধান, যার আঙ্গুলের ইশারায় মক্কা মদিনা সহ সিরিয়া এরিয়া সহ যার আঙ্গুলের ইশারায় পরিচালিত হইত, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, দুইখানা পুরাতন একখানা নতুন কাপড় দিয়ে আমাকে দাফন করো।
এমনি আম্মাজান আয়েশা প্রশ্ন করে বসলেন, আব্বাজান কেন গো দুইখানা পুরাতন একখানা নতুন কাপড় দিয়া দাফন করব, তিনখানা নতুন কাপড় দেওয়ার তৌফিক কি আমাদের নাই? জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনখানা নতুন কাপড় দিয়া কি দাফন করার তৌফিক কি আমাদের নাই? হ্যাঁ আছে, তবে কেন গো দুইখানা পুরাতন একখানা কাপড় দিয়া দাফন করব? আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি ছিলাম রাষ্ট্রপ্রধান, আমার ইন্তেকালের পরে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে বসে, আবু বকর রাষ্ট্রপ্রধান হইয়া তিনখানা নতুন কাপড় পরিধান করে আমি আল্লাহর দরবারে হাজিরা দিয়েছ, জবাব দাও, জনগণ প্রত্যেককে তিনখানা নতুন কাপড় পরিধান করে আসছো কিনা? ও আয়েশা, ওই দিন আমি জবাব দিতে পারবো, প্রভু গো, আমি যেখানে জনগণ প্রত্যেককে তিনখানা নতুন কাপড় পরিধান করে আসতে পারি নাই, তাই বলে আমিও দুইখানা পুরাতন একখানা নতুন কাপড় পরিধান করে হাজিরা দিয়েছি। দুই নম্বর ওসিয়ত হইল, আমার ইন্তেকালের পরে নবীর রোজার পাশে নিয়ে সালাত সালাম প্রেরণ কইরা আমার পক্ষ থেকে অনুমতি চাইবা। যদি নবীজির রোজার পক্ষ থেকে রোজায় আথর থেকে অনুমতি আসে, নবীর রোজার ডান পাশে আমাকে জনমের মতো শোয়া দিও। আর যদি অনুমতি না আসে, তাহলে মদিনার আল্লাহু আকবার, মদিনার সবচেয়ে বড় গুরুস্থান জান্নাতুল বাকিতে আমাকে জনমের মতো শোয়া দিও। হাজরিনে কেরাম, লক্ষ্য করে তাকায় দেখুন, ওনার ইন্তেকালের পরে ওসিয়ত মোতাবেক তিন কানা কাপড় পরাইয়া, দুইখানা পুরাতন একখানা নতুন কাপড় পরিধান করাইয়া রোজার পাশে নিয়ে হযরত ওমর এবং আলী রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দেওয়া শুরু করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার শ্রদ্ধাভাজন শ্বশুর আবু বকর দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আপনার হিজরতের সাথী আবু বকর তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। ওগো নবীজি, অনুমতি চেয়েছেন আপনার রোজার পাশে দাফন করার জন্যে। ওগো নবীজি, অনুমতি দিলে আপনার রোজার ডান পাশে জনমের মতো শোয়া দিব, আর যদি অনুমতি না দেন মদিনার সবচাইতে বড় গুরুস্থান জান্নাতুল বাকিতে শোয়া দেব। হযরত আলী এবং ওমর বলেন, যেই মাত্র আবু বকর সিদ্দিকের পক্ষ থেকে প্রস্তাব পেশ করলাম, এমনি দেখায় দেখি রোজার ভিতর থেকে আওয়াজ আসছে, ও আলী, ও ওমর, তোমরা কোথায় রে? আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, বন্ধুকে বন্ধুর কাছে দাও। ও আলী, আমার বন্ধুকে আমার কাছে দিতে গিয়ে আর প্রশ্ন করা লাগবে না। আমার আবু বকর এতদিন পর্যন্ত আমার দুনিয়ার সাথী ছিল, আজ থেকে চিরকালের জন্য রোজায় আথরের সাথী হয়ে যাবে। হাজরিনে কারাম, সেই আবু বকর সিদ্দিকের শানে আল্লাহ সম্পূর্ণ সূরাটা নাজিল করেছেন। আল্লাহ ওনার সিফত বর্ণনা করে আল্লাহ বলেন, ফাআম্মা মান আতা, সুতরাং যে তার সম্পদ আল্লাহর রাস্তা ব্যয় করে, ওয়াত্তাকা, এবং যে আল্লাহকে ভয় করে, এই ওয়াত্তাকা এর মেস্তাক আবু বকর সিদ্দিক। কারণ কোরআনের আরেকটা আয়াত নাজিল করেছেন আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের মর্যাদা বুঝাইতে গিয়ে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের কাছে সবচেয়ে সম্মানী তিনি যিনি তোমাদের মধ্যে সবচেয়ে বড় মুত্তাকি, আল্লাহর কাছে সবচেয়ে সম্মান তিনি। ইন্না আকরামাকুম, আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মান এবং মর্যাদার মালিক আমি আল্লাহর কাছে আতকাকুম, যে তোমাদের মধ্যে সবচাইতে বড় মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি আতকান নাস, সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুত্তাকি ছিলেন। সারা দুনিয়ার মুফাসসিররা একমত, এই আয়াত আল্লাহ আবু বকর সিদ্দিকের মর্যাদা বুঝাইতে গিয়ে আল্লাহ নাজিল করেছেন। এই কারণে আল্লাহ বলেন যে যিনি আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, ওয়াত্তাকা, এবং আল্লাহকে ভয় করে, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহিতার ভয় করে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আর উত্তম জিনিসকে সত্যায়ন করে, এর মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা ব্যাখ্যা হচ্ছে দ্বীন ইসলামকে সত্যায়ন করে। আল্লাহ বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি আল্লাহ তার জন্য সহজ বিষয়কে একেবারে সহজ করে দিই, সহজ আমল করার জন্য আমি আল্লাহ তাকে ব্যবস্থা করে দিই। এর মানে হচ্ছে জান্নাতের ভালো ভালো আমল করার জন্যে আমি আল্লাহ তার জন্য সবগুলি পথ আমি আল্লাহ সহজ করে দিই। অপর দিক দিয়ে আল্লাহ বলেন ও আম্মা মাম বাখিলা ওয়াস্তাগনা, যে বহালতি করে, কৃপণতা করে, যে বহালতি করে,
3টা 10 মিনিট হল তো।
ও আম্মা মাম বাখিলা ওয়াস্তাগনা, আল্লাহ বলেন যে বহালতি করে, কৃপণতা করে, রে দুনিয়া মানুষ, আমি আল্লাহর দেওয়া সম্পদ পাওয়ার পরে ব্যয় করে না, ওয়াস্তাগনা, আর বেনিয়াজি ইখতিয়ার করে আল্লাহকে ভয় করে না, ওয়াকাযযাবা বিল হুসনা, আর ভালো জিনিসকে মিথ্যা প্রতিপন্ন করে। এর মানে হইল লা ইলাহা ইল্লাল্লাহকে সত্যায়ন করে না, ইসলামকে মানতে রাজি না। আল্লাহ বলেন ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ তার জন্য কঠিন বিষয়কে আসান করে দেই। এর মানে হইল গুনাহ করা কঠিন, আমি আল্লাহ তার জন্য আসান করে দেই। জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, কঠিন কঠিন পাপকে আমি আল্লাহ তার জন্য আসান করে দেই। এর মানে জাহান্নামের যত আমল আছে এই আমল করা আমি আল্লাহ তার জন্য সহজ করে দেই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহ বলেন এই যে কাজ, জান্নাতের পথ দেখানো, জান্নাতের সহজ আমল করার ব্যবস্থা করে দেওয়া, আর জাহান্নামের পথ দেখানো, জাহান্নামের জন্য কঠিন বিষয়কে আসান করে দেওয়া, তার মূল কারণ হইল হেদায়েতের চাবি তো আমি আল্লাহর হাতে। জোরে কোন ঠিক কিনা? ইন্না আলাইনা লাল হুদা, হেদায়েতের চাবি আমি আল্লাহর হাতে। জোরে বলুন চাবি কার হাতে? আবু বকরের সামনে বেলালে হাবশি একদিন মুসকি মুসকি হাসে। আবু বকর ডাক দিয়ে বলেন, ও বেলাল, মুসকি মুসকি হাসো কেন? আমি হাসি আল্লাহর কুদরতি বন্টনের দিকে তাকাইয়া। সুবহানাল্লাহ বলেন। বেলাল, আল্লাহর কুদরতি বন্টন বুঝলাম না, একটু বুঝায় বলো। কয়া আমি হাসি, হেদায়েত যে আজীব জিনিস, আল্লাহ যে হেদায়েতের বন্টন তার হাতে রাইখা আমি গোলামের ঘরে গোলামকে ঈমান আনার তৌফিক দিয়েছি, এই জন্য আমি বেলাল মুসকে মুসকে হাসতেছি। হে আবু বকর, হেদায়েতের বন্টন যদি আল্লাহ তার হাতে না রেখে বিশ্বনবীর হাতে ছেড়ে দিতেন, আমি গোলামের ঘরে গোলাম বহু পরে এই বন্টন পাইতাম। নবীর চাচা আবু তালেব, আবু লাহাব, আবু জাহেল, এরা এই বন্টন আগে পাইতো আর আমরা পরে পাইতাম। আল্লাহ যে হেদায়েতের চাবি তার হাতে রেখে দিয়ে আমি গোলামকে ঈমান আনার তৌফিক দিয়ে বিশ্বনবীর মুয়াজ্জিন হওয়ার যোগ্যতা দিয়েছেন, এই কারণে আমি বেলাল মুসকে মুসকে হাসি।
ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয়ই হেদায়েত আমি আল্লাহর জিম্মায়। রে দুনিয়ার মানুষেরা, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, দুনিয়া এবং আখিরাতের মালিক আমি। আল্লাহ বলেন দুনিয়ার মালিকও আমি, আখিরাতের মালিকও আমি। এই কারণে আমি আল্লাহ জানি কোন কাজ করলে তোমার লাভ হবে, কোন কাজ করলে তোমার ক্ষতি হবে। তাই বলে আমি দুনিয়াতে অসংখ্য অগণিত নবী এবং রাসূল প্রেরণ করে দিয়েছি। নবীদের ইন্তেকালের পরে নবী নবী আলেমদেরকে আমি পাঠিয়ে দিয়েছি। তাই আমি আল্লাহ ও দুনিয়ার মানুষেরা রে শোনো, ফাআনযারতুকুম নারান তালায্যা, আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করেছি প্রজ্বলিত আগুন থেকে। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তোমাদেরকে সতর্ক করেছি, ভয় দেখাইছি, আমি আল্লাহ তোমাদেরকে ভীতি দেখাইছি। কিসের থেকে? নারান, এমন আগুন থেকে, তালাব্বা, যে আগুনটা প্রজ্বলিত। ও ভাই, একদিন দুই দিনের জ্বলন্ত আগুন না, 3000 বৎসরের জ্বলন্ত কালো আগুনের ভয় মহান আল্লাহ দেখিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা আছে, আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বলেন, ও সাহাবীরা, জানো যে আগুন তোমরা দুনিয়াতে জ্বালাও তার পাওয়ার, তার ক্ষমতা, তার পরিধি কদ্দুর? সাহাবীদের জবাব নাই। আল্লাহর হাবিব তখন বর্ণনা দেওয়া শুরু করলেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। ও সাহাবীরা, তোমাদের আগুন, যে আগুন তোমরা দুনিয়াতে প্রজ্বলন করো, এই আগুনের পাওয়ার জাহান্নামের আগুনের 70 গুণ পাওয়ারের এক গুণ পাওয়ার মাত্র। সুবহানাল্লাহ বলেন। যে আগুন আমরা দুনিয়াতে জ্বালাই তার ক্ষমতা, তার পাওয়ার জাহান্নামের আগুনের 70টা অংশের একটা অংশ মাত্র। শুয়ের মাথা করে সমুদ্রের মধ্যে 70 বার ধুইয়া আল্লাহ আমাদেরকে দুনিয়ার আগুন দিয়েছেন ব্যবহার করার জন্যে। একজন জাহান্নামীকে যদি জাহান্নামের আগুন থেকে এনে দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হয়, একজন জাহান্নামীর অটো ঘুম লেগে যাবে। সুবহানাল্লাহ।